এই আটটি উপদেশে আপনার জীবন বদলে দিতে পারে। নাম্বার এক, টাকা রোজগারের পিছনে দৌড়াবেন, দেখবেন দুনিয়া আপনার পিছনে ছুটছে। নাম্বার দুই, নিজের কথা নিজের ভিতরে গোপন রাখবেন। মনে রাখবেন, যতক্ষণ আপনার কথা আপনার ভিতরে থাকবে ততক্ষণ আপনি নিরাপদ। নাম্বার তিন, কোনো কাজকে ছোট মনে করবেন না। উপোস করে থাকলে আপনাকে কেউ খাবার দিতে আসবে না। নাম্বার চার, একটা সময় সন্তানও তার পিতামাতার কাছে বোঝা হয়ে যায়, আর চেষ্টা করবেন বোঝা হয়ে ওঠার আগেই সরে আসতে। নাম্বার পাঁচ, আপনাকে যারা ভালোবাসে তাদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। এবং নাম্বার ছয়, মাঝে মাঝে শত্রুর সাথেও সুসম্পর্ক রাখার চেষ্টা করুন, কারণ এই দুনিয়ায় কায়দা করে বেঁচে থাকতে হয়। স্মার্ট হবেন কিভাবে? নাম্বার এক, কথা কম বলুন, শুনুন বেশি। নাম্বার দুই, যা বলবেন স্পষ্টভাবে বলার চেষ্টা করুন। নাম্বার তিন, সুবিধাবাদী এবং ভণ্ডদের এড়িয়ে চলুন। নাম্বার চার, চেষ্টা করুন ভিন্ন মত সয়ে নিতে। নাম্বার পাঁচ, চেষ্টা করুন ব্যক্তিগত আক্রমণ পরিহার করতে। নাম্বার ছয়, কখনো কখনো পর্যবেক্ষক এবং দর্শক হওয়ার চেষ্টা করুন। নাম্বার সাত, বুঝে শুনে পা ফেলুন। নাম্বার আট, নিজেকে পরিপাটি এবং গোছালো রাখার চেষ্টা করুন। নাম্বার নয়, চেষ্টা করুন ব্যক্তিগতভাবে স্বাধীন থাকতে। নাম্বার দশ, কারো দ্বারা প্রভাবিত হবেন না। নাম্বার এগারো, নেতিবাচক এবং হতাশাবাদী লোকদের আনাগোনা থেকে নিজেকে বিরত রাখুন। এবং নাম্বার বারো, অন্যের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন না। এক বছরের কি দাম তাকে জিজ্ঞেস করুন যে ফেল করেছে। এক মাসের কি দাম তাকে জিজ্ঞেস করুন যে গত মাসে বেতন পায়নি। এক সপ্তাহের কি দাম তাকে জিজ্ঞেস করুন যে পুরো সপ্তাহ হাসপাতালে ছিলেন। একদিনের কি দাম তাকে জিজ্ঞেস করুন যে সারাদিন ক্ষুধার্ত। এক ঘন্টার কি দাম তাকে জিজ্ঞেস করুন যে কারোর জন্য অপেক্ষা করেছে। এক মিনিটের কি দাম তাকে জিজ্ঞেস করুন যে এক মিনিটের জন্য ট্রেনটি পায়নি। এক সেকেন্ডের কি দাম তাকে জিজ্ঞেস করুন যে দুর্ঘটনা থেকে বেঁচে গেছে। এই জন্য প্রতিটি মুহূর্তকে সম্মান করুন। মানুষের মন জয় করার কৌশল। নাম্বার এক, মানুষকে তার নাম ধরে ডাকুন। কাউকে তার নাম ধরে ডাকলে সে খুশি হবে। নাম্বার দুই, কাউকে উপহার দিলে সে আপনাকে মনে রাখবে। নাম্বার তিন, বিপদগ্রস্ত লোককে সাহায্য করলে সে আপনাকে আজীবন মনে রাখবে। নাম্বার চার, হতাশাগ্রস্ত লোকের মাঝে আশার সঞ্চার করুন।
নাম্বার পাঁচ, কাউকে কখনো নিরাশ করবেন না, ডিমোটিভেট করবেন না। নাম্বার ছয়, মানুষের কথা মনোযোগ দিয়ে শুনুন। এবং নাম্বার সাত, কারোর সাথে বিতর্ক করবেন না, প্রয়োজনে সহমত পোষণ করুন।